হ্যালো, আসসালামু আলাইকুম everyone, doctor Jannatul Ferdous, doctor Jannatul Ferdous ডেন্টালের page থেকে আপনাদের সাথে আরো একটি নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার সাথে আমার খুব সুন্দর লক্ষ্যে একটা পেশেন্ট বসে আছে। ওর নাম নুসরাত ফারিয়া, ওর বয়স বিশ বছর। ওর আজকে অনেক খুশির দিন, তাই তো? কিরকম খুশি লাগছে?
খুব ভালো লাগছে।
কি করেছি সেটা একটু দর্শক দর্শকদেরকে বলো, তাহলে তারা বুঝতে পারবে যে কি হয়েছে। ও খুশিতে পাগল হয়ে যাচ্ছে। আচ্ছা, নুসরাত ফারিয়া এসেছে আমাদের কাছে গত চব্বিশ তারিখে। ও মুন্সিগঞ্জ থেকে আমাদের কাছে এসেছে। ও এর আগে একটা দাঁতের রুট ক্যানাল করে ক্রাউন করেছে, তাই তো?
হ্যাঁ,
রুট ক্যানাল করে ক্রাউন করার পরে সেই ক্রাউনটা কেমন ছিল,
ওটা খুবই বাজে ছিল,
মানে কি কি প্রবলেম ছিল? একেতে হচ্ছে উপরে ফাঁকা ছিল, মানে ক্রাউন করার পরে যদি কারোর ক্রাউনে ফাঁকা থাকে তাহলে সেখানে কিন্তু খাদ্যকণা আসবে, এবং খাদ্যকণা আসলে কিন্তু সেখানে ব্যাকটেরিয়া আসবে, ইনফেকশন হবে। এটা একটা কারণ যে তার উপরে ফাঁকা ছিল। আর একটা হচ্ছে যে ম্যাচিং ছিল না, একেবারে দাঁতের সাথে ম্যাচিং ছিল না।
ম্যাচিং ছিল না, হ্যাঁ, ডিফারেন্ট ছিল অনেকটাই।
সো এখন যেটা হয়েছে যে ওকে আমরা আজকে ওকে ছেড়ে দিয়েছি ক্যাপ করার পরে। ওকে বলেছি যে তুমি কিছুক্ষণ সময় নাও, কজ একবার করা হয়েছে পছন্দ হয়নি। সো সেকেন্ড টাইম আমরা চাচ্ছি না যে তোমার কোনো মন খারাপ হোক। সো ও কিছুক্ষণ পরে বলেছে যে সবকিছু ঠিক আছে।
হ্যাঁ
এখন কি একদম একেবারে ম্যাচিং লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
পছন্দ হয়েছে পাশের দাঁতের সাথে? ইভেন খুব মজার একটা বিষয় হচ্ছে, এখানে আমাদের আরেকটা রুগী বসেছিলেন, তো উনি ওনাকে জিজ্ঞাসা করছে যে তোমার কোন দাঁতে ক্যাপ করানো, মানে সামনে দুইটাই নাকি একটাই। সো এরকমই ম্যাচিং আমরা ওর দাঁতের সাথে ম্যাচিং করে ক্যাপ করে দিয়েছি। And happy,
Yes, ma'am, thank you.
হ্যাঁ ও অনেক happy. Thank you so much Nusrat ফারিয়াকে আমাদের উপর আস্থা রাখার জন্য। আর মুন্সিগঞ্জ থেকে এসেছে, সো আমরা তাকে খুশি করতে পেরেছি, এটা আমাদের অনেক বড় একটা পাওয়া আমি বলবো আজকে। সো এরকম ক্রাউন আমরা আজকে বেশ কয়েকটা সামনে দাঁতের ক্রাউন আমরা প্লেস করেছি। আরেকজন আপু ছিলেন, ওনারটাও মানে ওনার কালার শেডটা খুবই ডিফারেন্ট, ওনার কালার শেডটা পাওয়া খুবই কঠিন ছিল। আমরা এটাকে সার্চ করেছি, মিক্স করে ম্যাচ করে একটা শেড পারফেক্ট শেডে নিয়ে এসেছি। সো এমন যদি কারোর আপনাদের কনফিউশন থাকে যে সামনের দাঁত ম্যাচ হচ্ছে না, তাহলে ডেফিনেটলি আপনারা আমাদেরকে বলতে পারেন, will try our level best. আমরা চেষ্টা করব আপনার হাসিটাকে ধরে রাখতে এবং আপনার ক্রাউনটা যেন দাঁতের সাথে ফুললি ম্যাচিং হয়। সো আমার দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে?
সো রিকমেন্ড তো করা যায় যে আমাদের এখানে আসা আসা যাবে কি যাবে না।
হ্যাঁ, অবশ্যই আসা যাবে।
সো ও হচ্ছে অনেক শাই, সো কথা বলতে ওর খুব লজ্জা লাগছে, মনে হয় ফার্স্ট টাইম ক্যামেরাতে না। আচ্ছা, so she is very shy but very pretty. Okay, no problem. So এই ছিল আমাদের আজকের ভিডিও। সো যারা সামনের দাঁতে বা পিছনের দাঁতে ক্রাউনে খাবার ঢুকছে, এখনই সময় সচেতন হতে হবে, কারণ ক্রাউনে খাবার ঢুকলে সেটা কিন্তু ফেল করবে, রুট ক্যানাল সহ ফেল করতে পারে। আর যাদের ম্যাচ হচ্ছে না, so definitely you all are welcome to Doctor Jannatul Ferdous Dental. Will try our level best to pick the correct shade for you. Okay, so যাদের এই শেড নিয়ে প্রবলেম, আমি বলবো যে নো ওয়ারি অ্যাবাউট it, আমরা আপনার শেডটাকে ম্যাচ করার ট্রাই করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবার, সুস্থ সুন্দর জীবন কামনা করছি। নুসরাত ফারিয়াকে আরো একবার thanks.